জানো তো, যেদিন তোমায় প্রথম দেখেছিলাম, জ্যোৎস্নার আলো আর তোমার শুভ্রতার মাঝে তেমন কোনো ব্যবধান খুঁজে পাইনি। হেসো না, হেসো না, সত্যি বলছি। টং দোকানের চা মুখে দিতে দিতে আড়চোখে যখন দেখেছিলাম তোমাকে, গরম চায়ে জিহ্বা পুড়ে যাওয়া ছিল তোমাকে দেখার প্রথম আঘাত। তোমাকে একটু দেখার জন্য প্রতীক্ষার ঘামে ভিজতাম। রোদ্দুরে ঝলসানো চামড়া যদি তুমি ছুঁয়ে দেখতে, সেটা হতো আমার জীবনের শ্রেষ্ঠ পারিশ্রমিক। বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থেকে বাতাসে তোমার ঘ্রাণের স্নিগ্ধতা আমি বুক ভরে নিঃশ্বাস নিতাম। তোমার ফেলে আসা পদধূলি ছুঁয়ে ছুঁয়ে সেখানে প্রাণের সঞ্চারণ খুঁজতাম। শ্রাবণ মেঘে তোমার নূপুরের শব্দ বজ্রপাতকেও যেন হার মানাত। প্রচণ্ড রোদে তোমার প্রতিটি ঘামের ফোঁটা আকাশ থেকে জল পড়ার মতোই তৃষ্ণা মেটাতো। তোমাকে দেখে মুচকি হাসার আড়ালে আমার অতৃপ্ত বেদনার উপলব্ধি যেদিন করবে, বুঝবে ভিতরে ভিতরে ভালোবাসা পোষার কত বড় অভিনেতা ছিলাম আমি। তারপর কেটে গেল অনেক দিন, অনেকটা সময়, বহু বছর পেরিয়ে গেল। জানো তো, আমার স্মৃতিশক্তি খুবই খারাপ, কিন্তু তোমাকে ঠিকই মনে পড়ে যায়। আমি সহজে ভেঙে পড়ি না, কিন্তু তোমাকে হারানোর পর আর দাঁড়াতে পারিনি। বিশ্বাস করো, আমার ব্যর্থতার গল্প শূন্য থাকতো যদি শুধু তুমি থেকে যেতে। সময় জানে, বিধাতা জানে তোমাকে আমি কতটা মূল্য দিয়েছিলাম। তোমাকে আমি হৃদয়ে গেঁথে নিয়েছিলাম। কিছু সৌন্দর্য থাকে না বারবার গাল ঘুরিয়ে দেখার মতো, ঠিক তুমি সেরকমই ছিলে। আরেকবার গাল ঘুরিয়ে দেখার মতো সৌন্দর্য তোমার ছিল।
বাহুডোরে আলিঙ্গন করার যে ক্ষুধা জমিয়েছ, তোমার কাঁধেই মুখ গুজে প্রাণ না নিলে সেটা তুমি বুঝবে না কখনো কোনো দিন। মুষ্টিবদ্ধ কেশের জড়ালো স্পর্শে শিহরিত না হয়ে জানবে না। যদি না পারো, তবে আমার মন খারাপের মেঘ হয়ে এসো, কেঁদে কেঁদে তোমাকে শ্রাবণে ভাসাবো। জানো, একটা মলিন মুখের সৃষ্টি শুধুমাত্র এবং শুধুমাত্র তোমার অবহেলাতেই সম্ভব। তুমি আড়ালে থেকে ক্ষণে ক্ষণে আমাকে আহত করো। তোমার ভালোবাসা আমার প্রতি এতটাই ধারালো, আমার বেদনা ভরা দীর্ঘশ্বাস তোমার পাষাণতাকে কখনো কোনো দিনও দোলাতে পারেনি। জানো, আমার খুব ইচ্ছে হয়, মাঝে মাঝেই ইচ্ছে হয় তোমার ছোঁয়ায় মূর্ছা যেতে, অধরের ছোঁয়ায় একটা ভোর ভাঙাতে। আমাকে আর বুঝতে দিও না তুমি এতটাই কৃপণ। আর না, অনেক তো হলো। কেন যেন মনে হয় বিধাতা সৃষ্টি করেছেন তোমায়, বেকায়দায় পড়েছি আমি। আমায় একটু ভালোবেসো, একটু ভালোবেসো, যেন এই ঋণের বোঝায় তোমায় আমৃত্যু ভালোবাসি।